সকাল সকাল বেরিয়ে পড়েছি, স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, বিপত্তারিণীর পুজো দিতে যাব। মঙ্গলবারে তো দেওয়া হলো না, শরীর ভালো ছিল না, তাই শনিবারে আজকে যাচ্ছি পুজো দিতে। তো বেরিয়ে হুম
যারা নিয়ম মানে।
তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
পয়সা দিয়ে ভেঙে রাখছে।
সকাল সকাল এসেছি তাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন বাড়ি চলে এসেছি। এসে এই যে দুর্ব ঘাস আর এইটা দিয়ে তাগা, এটা তাগা বলে, এটাকে রেডি করছি। এবার সবাই স্নান করে আসলে সবার হাতে বেঁধে দেবো, তো ওটাই রেডি করছি। আর তোমরা কারা কারা এই পুজো করো সেটাও কিন্তু একটু কমেন্টে বলবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে আমার, কারণ আমি তো এই বছর প্রথম করছি, পুজো দিচ্ছি, আমি জানি না, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্টে বলবে, আমি জানি না তো।